ম্যামের আজকে আমরা টপার লাগাবো, তো ম্যামকে এরকম টাইপের টপার লাগাবো, এরকম স্কিন বেশ। সরি, তো আমি একটা জাস্ট মজা করছিলাম, ম্যামের কিন্তু অলরেডি আমরা টপার লাগিয়ে দিয়েছি, দেখে নিন, একদম লাগানো আছে, দেখুন এবার বিশ্বাস হলো,
কি বলছেন? টপার লাগানো আছে তো বোঝা যাচ্ছে না। সিরিয়াসলি টপার লাগানো আছে তো।
ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার। তো এবার আমরা কি করবো, ম্যামের প্যাচটাকে আমি খুলে দিচ্ছি টপারটাকে, তো উনি যাতে নিজে নিজে লাগাতে পারে সেটা দেখাবে, ঠিক আছে? তো এটা খুব ইজি টু ইউজ, নিজে নিজে লাগানো যায়। আপনারা কোথাও ধরো বেরোচ্ছেন কোনো পার্টিতে বা কোনো অকেশনে পড়তে চাইছেন, তো ইজি টু ইউজ। তো ম্যাম কিভাবে পরে দেখাচ্ছে সেটা দেখে নিন আপনারা। তো ম্যাম হচ্ছে নিজে নিজে প্যাচটা লাগালো, লাগানোর পর দেখুন কেমন লুকটা এসছে। তো আপনারা সবাই জানতে চাইছিলেন আমাদের থার্ড আউটলেটটা কোথায়। তো থার্ড আউটলেটটা হচ্ছে আমার প্রপার গড়িয়া। গড়িয়া মানে হচ্ছে এদিকে দেখুন মেট্রো, সামনে মেট্রো, গড়িয়া মেট্রো, একদম পুরো মেট্রো দেখতে পাচ্ছেন, পাশেই কিন্তু আমাদের আউটলেট, দেখুন একদম অন রোডের ওপরে, পুরো প্রপার গড়িয়া মেন রোডের ওপরে। আর অপোজিটে আমার অফিসের অপোজিটে আছে গড়িয়া বাজার, গড়িয়া বাজারের গেট। তো আশা করি আপনাদের আসতে কোনো অসুবিধা হবে না, আর যদি কোনো অসুবিধা হয় আপনারা কল করবেন, আমরা স্ক্রিনে নাম্বারে কল করুন, আমরা গাইড করে নেবো আপনাদেরকে। নমস্কার, আমি জিৎ বলছি, এটা হচ্ছে আমাদের থার্ড আউটলেট, আমি Stylo Zone থেকে জিৎ বলছি। তো এটা হচ্ছে আপনার গড়িয়া বাজারের অপোজিটে আমাদের মেন রোডের ওপরে, যেটা হচ্ছে আপনার পাশের মেট্রো, ঠিক আছে? তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ হচ্ছে আমার আগের ভিডিওটা খুব ভালো রেসপন্স পেয়েছি আপনাদেরই আশীর্বাদে, তো আমাদের মানে অনেক সাফল্য পেয়েছি, তো তার জন্য অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ওকে, তো আজকের আমরা আগের মতো আমরা আবারও কন্টিনিউ অফার রাখবো। আমরা যেটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিলাম মনোফিলামেন্ট প্যাচের ওপরে, তো আমরা এটাকে আবার কন্টিনিউ করতে চাইছি। আগে আমরা বলেছিলাম যেটা হচ্ছে জানুয়ারি মাস, মানে নিউ ইয়ারের জন্য, বাট এটা আমরা ফেব্রুয়ারি এন্ড পর্যন্ত করবো, ঠিক আছে? Stylo Zone মানে হচ্ছে আপনার সবসময় কোনো না কোনো গিফট আর হচ্ছে অফার থাকবেই। তো আমরা এখন আপনাদের ভালোবাসা আগের ভিডিওটাতে পেয়েছি, অনেক ভালো রেসপন্স পেয়েছি, যার ফলে আপনারা আমরা এখনও আরও বেশি কিছু অফার দিতে চলেছি। সেটা হচ্ছে যেরকম ধরুন কোনো একটা প্যাচ আপনি অন্য কোনো আউট অন্য কোনো জায়গা দিয়ে আপনার কিনছেন দশ হাজার টাকা, সেই রকম ধরনের প্যাচ কিন্তু আমরা দেবো অনলি ফর পাঁচ হাজার টাকা, একদম একদম পাঁচ হাজার টাকায় দিয়ে দেবো।
কি বলছেন? আমার প্রাইসে তো
তো আমাদের দেখুন, আমাদের যেসব প্যাচ আছে তার মানে কি হচ্ছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে।
একদম
তো আমাদের যে প্যাচগুলো আছে তার মধ্যে কিন্তু আমাদের এমআরপি ট্যাগ আছে, ঠিক আছে? এমআরপি থেকে আমরা সেগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। সেটা আমি একটু মেনশন করে দিই, সেটা অনলি ফর কিন্তু আমাদের মনোফিলামেন্ট প্যাচ, আদার্স কোনো প্যাচ না কিন্তু, ওকে? কেন বারবার অনেকে মিস্টেক করছেন, হয়তো সব প্যাচের উপর ভাবছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তা নয়। হ্যাঁ, কিছু প্রিমিয়াম স্টেটমেন্টের যে প্যাচগুলো সেগুলো হচ্ছে আপনার যেমন মিরাজ, অস্ট্রেলিয়ান, লস অ্যাঞ্জেলেস, আরও অনেক রকম পলিপিউস, সেগুলোর ক্ষেত্রে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। যা এমআরপি থাকবে তার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, এখনও থাকবে।
যেটা আগেও ছিল আর এখনও থাকবে,
আর আগে আমি বারবার বলছি, আমাদের কাছে কিন্তু সব কিছু অথেন্টিক প্রোডাক্ট, যার জন্য কিন্তু আমাদের কাছে বারকোড আছে প্লাস এমআরপি আছে।
একদমই তাই।
কম বেশি সবাই জানেন Stylo Zone মানে হচ্ছে মানে কাটিংয়ের জন্য ফেমাস। তো কাটিং যদি ভালো নিতে হয় তাহলে আপনাদেরকে স্টাইলের জন্য ভিডিও দেখে আপনাদের আসতে হবে। তো আজকে আমরা একটা ক্লায়েন্ট আছে, তার উপর আমরা কাটিং করে দেখাবো। তো প্রত্যেকবারের মতো আজকেরও কাটিং করে দেখাবো, আপনারা আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে নিশ্চয়ই কল করবেন। প্লিজ ভিডিওটাকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে অন্যদের যাদের সমস্যা, যারা পাচ্ছে না ভিডিওটা দেখতে, তাদের যেন দেখতে সুবিধা হয়, যাতে তারা আসতে পারে। আপনাদের জন্যই সব কিছু। আর আপনাদের জন্য সত্যি কথা বলতে আমরা আজকে এগোতে পেরেছি। আজকে আমরা শুরু করেছিলাম আট আট বছর আগে একদম ছোট্ট একটা শপ থেকে। আজকে কিন্তু আমাদের কলকাতার বুকে তিনটে তিনটে আউটলেট আছে। একটা সাউথ কলকাতা সাউথ সিটি মলের কাছে, আর একটা আছে আপনার নর্থ কলকাতা, যেটা হচ্ছে দমদম মেট্রোর কাছে, নিয়ার সেন্ট মেরি স্কুল। আর হচ্ছে সাউথ কলকাতা আরেকটা আমরা খুলেছি, যেটা নতুন আউটলেট, থার্ড আউটলেট, সেটা হচ্ছে আপনার গড়িয়া মেট্রো কাছে, যেটা হচ্ছে কবি নজরুল মেট্রো থেকে নেমে জাস্ট পাশেই, আর গড়িয়া বাজারের অপোজিটে। তো সবই হচ্ছে আপনাদের জন্য, তো তার জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। Thank you so much. চলুন আজকে আমরা নতুন যে ক্লায়েন্টের উপর ভিডিও করবো সেটা দেখাই কেমন হচ্ছে। মানে লেডিসদের আমাদের কত রকম ভ্যারাইটিস সেগুলো দেখাবো। আর সঙ্গে আছেন ম্যাম, ম্যাম এসছেন সোনারপুর থেকে, তো ওনাকে আমরা আজকে একটা টপার লাগিয়ে দেখাবো। তো ম্যামের চুলটা একটু ওয়েভি টাইপের আছে, তো আমার যার যেরকম রিকোয়ারমেন্ট তার সেরকম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কারো যদি চুল স্ট্রেট থাকে তাহলে স্ট্রেট আমরা করে দেবো, যদি কার্লি থাকে কার্লি আমরা হেয়ার টপার দিয়ে দেবো, ঠিক আছে। তো ম্যামের আজকে আমরা টপার লাগাবো। তো ম্যামকে এরকম টাইপের টপার লাগাবো, এরকম স্কিন বেশ। সরি, তো আমি একটা জাস্ট মজাক করছিলাম, ম্যামের কিন্তু অলরেডি আমরা টপার লাগিয়ে দিয়েছি, দেখে নিন একদম লাগানো আছে।
কি বলছেন? টপার লাগানো আছে তো বোঝা যাচ্ছে না।
এটাই তো হচ্ছে আমাদের কাজ। তো আমরা এইভাবেই কাজটা করি যাতে কেউ না বুঝতে পারে। আর সাধারণত ক্লায়েন্ট যখন আসে উনিও ওটাই চাইবেন যে কেউ না বুঝতে পারে আমার জিনিসটা, আমার যে কাজ হয়েছে। তো সেইভাবে আমরা কাজটা করি। তো ম্যামের এটা কিন্তু টপার লাগানো আছে। আসুন এটা ক্যামেরা ক্লোজ করে আমি দেখিয়ে দিচ্ছি। এই টপারটাই লাগানো আছে, এই ঠিক এই টপারটা, ঠিক আছে। দেখুন এবার বিশ্বাস হলো,
সিরিয়াসলি টপার লাগানো আছে তো।
ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। ওকে, তো এবার আমরা কি করবো, ম্যামের প্যাচটাকে আমি খুলে দিচ্ছি টপারটাকে, তো উনি যাতে নিজে নিজে লাগাতে পারে সেটা দেখাবে, ঠিক আছে। তো এটা খুব ইজি টু ইউজ, নিজে নিজে লাগানো যায়। আপনারা কোথাও ধরো বেরোচ্ছেন কোনো পার্টিতে বা কোনো অকেশনে পড়তে চাইছেন, তো ইজি টু ইউজ। তো ম্যাম কিভাবে পরে দেখাচ্ছে সেটা দেখে নিন আপনারা। তো ম্যাম হচ্ছে নিজে নিজে প্যাচটা লাগালো, লাগানোর পর দেখুন কেমন লুকটা এসছে। তো আমি ওই জন্যই বললাম ইজি টু ইউজ, নিজে নিজে খুব ইজিলি এটা ক্যারি করা যায়, খুব ইজিলি ভাবে লাগানো যায়। তো ম্যামকে জিজ্ঞেস করবো যে ম্যাম আপনার কি কোনো ক্লিপে পেন হচ্ছে?
না, আমার কোনো পেন হয়নি। আমার খুব ভালো, মানে নিজে নিজেও আপনারা লাগাতে পারবেন।
হ্যাঁ, আর ভলিউমটাও ইনস্ট্যান্ট বেড়ে গেল।
খুব সুন্দর এটা। হ্যাঁ হ্যাঁ, একদম ভলিউম সব কিছু ঠিক আছে। তো আমার এটা প্রবলেমটা অনেক দিন থেকে হচ্ছিলো, তো আমি এটা ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আমি এটা পেয়েছি, তো পেয়ে এই জন্য এলাম আমি এখানে।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
লাগিয়ে আমি খুব স্যাটিসফাইড।
ওকে,
আর আপনারা আসতে পারেন এখানে, খুবই ভালো, যেমনটা দেখাচ্ছেন অমনি আপনারা।
মানে ভিডিওতে যেমন দেখেছেন তেমনই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, thank you.
Okay okay, thank you. তো আমরা তো সবসময় মেলদের ভিডিও করি, তো আজকে আপনাদের কমেন্টের জন্য আমরা ফিমেল ক্লায়েন্ট পেয়েছি, তো আমরা আজকে ভিডিও করে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি কারোর এরকম ধরনের রিকোয়ারমেন্ট থাকে আপনারা আমাদেরকে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের হচ্ছে তিনটে ব্রাঞ্চ, এটা হচ্ছে কলকাতাতে। অনেকে আমাদের কলকাতা বাইরে থেকে কল আসে, অন্য স্টেট থেকে, যে এটা কোথায় আছে কোথায় আছে বুঝতে পারেন না। তো সেক্ষেত্রে আমি আজকে বলবো এটা কিন্তু কলকাতাতে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর আমাদের তিনটে ব্রাঞ্চ আছে, যেটা হচ্ছে একটা সাউথ সিটি মলের কাছে, সাউথ কলকাতা, আর সেকেন্ড আউটলেট হচ্ছে আমাদের নর্থ কলকাতা দমদম মেট্রোর কাছে, আর থার্ড আউটলেট হচ্ছে আপনার গড়িয়া মেট্রোর কাছে। তো আজকে আমরা যেটা শ্যুট করছি সেটা হচ্ছে গড়িয়া মেট্রোর কাছে যে আউটলেটটা আমাদের। Thank you so much, আপনারা সবাই ভালো থাকবেন।